Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। এখন সময় সকাল দশটা, আর তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ভিডিওটি এখন থেকেই শুরু করলাম। তো আমার সকালে আশেপাশে কাজকর্ম করে চা খেয়ে নিয়েছি, নিয়ে এইদিকে রান্না করতে চলে এসেছি। আর এখনও ঘরটর কিছু গোছানো হয়নি, মেয়ে ঘুমোচ্ছে যেহেতু, একবারে ঘুম থেকে উঠুক তারপরে ঘর বাড়ি গুছিয়ে নেব। আর এইদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই যে প্রেশার কুকারে আমি সকালের খাবার জন্য ডালিয়া বসিয়ে দিয়েছি। আর এখানে এই যে পটল কেটে রেখেছি, পটল আর আলু নিরামিষ রান্না হবে। এই যে আলুটাকে তো ভেজে তুলে রেখেছি, এবার পটলগুলোকে ভেজে নেব। পটলটা আদা জিরে টমেটো দিয়ে রান্না হবে, একদম নিরামিষ, শুক্রবার যেহেতু নিরামিষ। আর এখানে উচ্ছে আর লাউ কেটে রেখেছি, মুগ ডাল রান্না হবে, আর ভেন্ডি সেদ্ধ দেওয়া হবে। এর সাথে খাওয়ার জন্য এখানে পটল ভাজছি, আর কমপ্লিট হয়ে গেছে। এই যে এখন সকালে ডালিয়াটা খেয়ে নেব সবাই মিলে। পটলটাকে ভাজা হয়ে গেছে, আর আলুটা তো আগেই ভেজে নিয়েছি। এই যে তো এই যে ডালিয়াটা থালে নিয়ে নিয়েছি, এবার খাবো। এখানে পটল আলু আর টমেটো আর জিরে আদা বাটা দিয়ে পটল আলুটাকে কষিয়ে নিচ্ছি। শুকনো লঙ্কা আর ফোড়ন দেবো রাঁধুনি, এই যে রাঁধুনি। আর এই যে এখানে উচ্ছেটাকে ভেজে ডালের মধ্যে দিয়ে দিয়েছি। তো রান্না বান্না করে সমস্ত কাজ বাজ কমপ্লিট করে একবারে স্নান করে নিয়েছি, আর এখন খেতে বসে গেছি। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে পটল আলু, এই যে ডাল, আর এই যে পটল ভাজা, বেগুন ভাজা, আর এই যে ঢ্যাঁড়স মাখা।
তো খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে এখন এই একটু শুলাম। এখন বাজে পুরো তিনটে বাজে, মানে কাটায় কাটায় তিনটে বাজে। তো এখন একটু ঘুমাবো এক দেড় ঘন্টা মতন, মানে শুয়ে শুয়ে ফোন দেখবো, যদি ঘুম পাই ঘুমাবো, না হলে ফোন দেখবো। যাই হোক, আর আমি তো এইদিকে শুয়ে পড়েছি, আর ছেলে ওইদিকে ক্লে দিয়ে কত কিছু বানাচ্ছে আর কি, পান্ডা বানিয়েছে, ফুল বানিয়েছে, পিৎজা বানিয়েছে। দাঁড়াও তোমাদেরকে, বার্গার, পিৎজা না পার বার্গার, দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
পিৎজা না বার্গার,
তো এই যে ছেলে ওখানে কত কিছু বানিয়েছে, তোমাকে তো তোমাদেরকে তো বললামই। আর একটু সামনে আন, একটু একটু করে একটু সামনে আন।
এটা কাঁচা আছে, এদিকে দেখো বিছানায় দেখো, এই পান্ডাটা কাঁচা, এটা এইমাত্র বানালাম না।
কোনটা কাঁচা আছে দাঁড়া, এই যে এই পান্ডাটা বানিয়েছে, সব ক্লে দিয়ে দিয়ে বানিয়েছে। এটা কি?
ঠিক আছে,
পিকাচু। এই যে পি বার্গার, বার্গার।
আর বার্গার
আর এই যে একটা ফুল গাছ, সুন্দর হয়েছে।
আর পড়ে যাচ্ছে,
কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও।
অফ করো।
ঘুম দিয়ে উঠেছি, উঠে ছেলেকে দুধ হরলিক্স করে দিয়েছি। ছেলে দুধ হরলিক্স খেয়েছে, আর আমি চা বানিয়ে খেয়েছি। খাওয়ার পরে কটা বাসন ছিল, এই বাসনগুলো সিঙ্কের মধ্যে একবারে মেজে নিচ্ছি। আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। এখন এই বাসনটা মেজে আটাও মেখে ঢেকে রেখে দিয়েছি, আটা মাখাও হয়ে গেছে। এখন এই বাসনটা মেজে আটা মানে কুমড়ো আলু কেটে রেখেছি, তরকারি করবো, পাঁচফোড়ন দিয়ে নিরামিষ, আর রুটি করবো। আটা মাখাও কমপ্লিট হয়ে গেছে। ওই ঘরে থাক, ওই ঘরে থাক, দরজা খুলে।
কোনটা এবারে
হুম, হ্যাঁ এইবার দেখা যাচ্ছে ভালো। দূরে যা, দূরে যা।
দাও না। আরে বাবারে, আমার হাতে ব্যথা করছে। হুম,
তো এই যে এদিকে ভাত হয়ে গেছে, আর এখন আমি রুটি বানিয়ে নিচ্ছি। আর রুটি অনেক কটা হয়ে গেছে। এই যে রুটি সব কমপ্লিট করে নিয়েছি। এখানে দুটো একটা রুটি পুড়ে পুড়ে গেছে, তো যাই হোক, এই যে এখানে রুটি করে নিয়েছি। কুমড়ো আলুটাও আমার কমপ্লিট হয়ে গেছে, রান্না এবার নামাবো। তো রুটি হয়ে গেছে, আর এখানে কুমড়ো আলুর তরকারিটাও কমপ্লিট হয়ে গেছে।
এখন সময় পৌনে দশটা, তো এখন আমরা খেয়ে নিচ্ছি। ছেলেকে দিয়ে দিচ্ছি রুটি, কুমড়ো আলুও অল্প একটু খাবে, মানে ওর খেয়াল খুশি, কোনো দিন ভালো লাগে বা কোনো দিন ভালো লাগে না। তো আজকে ওর খেতে ভালো লাগছে না, ওই জন্য ডিম ভেজে নিয়েছে আর কুমড়ো আলু ওই অল্প নিয়েছে। আর আমি আমিও এদিকে খেয়ে নিচ্ছি।
আমার খাওয়াটাও দেখিয়ে দাও।
একবারে খাওয়া দাওয়া আমরা কমপ্লিট করে নিই। আর আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট।